আসলে এখানে প্রায় দেশীয় পিঠার ঐতিহ্য বললে চলে। এখানে প্রতিটা পিঠারই কিন্তু মূল্য নির্ধারণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? তো চলে গেছিলাম দেশীয় ঐতিহ্য পিঠা উৎসব আর সরকারি আকবর আলী কলেজে, সেখানে আয়োজন করা হয়েছিল সেই বিশাল একটি প্রোগ্রাম এর মতোই পিঠা উৎসব। তো আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো দেশীয় কিছু পিঠা। দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের পিঠা নিয়ে কিন্তু স্টল দিয়েছে উদ্ভিদ বিজ্ঞান এর ডিপার্টমেন্ট থেকে, এবং উপর থেকে পাখির চোখে আপনি দেখলে বুঝবেন না যে আসলে এটা কি কিসের উৎসব এখানে হচ্ছে। প্রচুর পরিমাণ ছাত্রছাত্রীরা এবং অনেক লোকজন এই পিঠা উৎসব দেখতে আজকে আসছে আকবর আলী কলেজ মাঠে। তো সবার মতো আমরাও আজকে গিয়েছিলাম সেই পিঠা উৎসবের সেখানে, এবং দেখলাম বিভিন্ন রকমের দেশীয় পিঠাগুলো নিয়ে তারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে স্টল বসেছে এবং প্রচুর শিক্ষার্থীরা তারা আসছে, পিঠা কিনছে এবং দেখছে। খুবই একটি সুন্দর একটি মুহূর্ত কিন্তু সকাল থেকেই শুরু হয়েছিল প্রায় দুপুর পর্যন্ত। আর লোকজনের প্রচণ্ড পরিমাণ ধুলা উঠছে এবং লোকজন এদিক ওদিক কিন্তু ছোটাছুটি করছে এবং তাদের যা যা ডিপার্টমেন্টের যে স্টল দিয়েছে সেখানে কিন্তু তারা ভিড় করছে এবং পিঠাগুলো কেনাকাটা করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, এখানে বিভিন্ন রকমের পিঠা যেগুলো আমাদের গ্রামীণ বাংলার ঐতিহ্যে একটি কাঁথার মতনই। এখানে বিভিন্ন ধরনের পিঠা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ছাত্রছাত্রীদের কথা যদি বলি তাহলে কিন্তু বলা যাবে না, এবং যাদের পরীক্ষা ছিল তারা কিন্তু মেবি পরীক্ষা দিয়েছে এক পাশে এবং আপনার কলেজে পরীক্ষা চলছে, এবং অন্যান্য যারা ফ্রি ছিল ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু পিঠা উৎসবে মেতে উঠেছে এরকম বললেই চলে। যার কারণে তারা একদিকে বক্সের গান বাজছিল এবং ভালো একটা আনন্দ মুহূর্তে উপভোগ করছিলাম। এবং পিঠা পিঠাপুলি যেহেতু একটা বড় কিছু একটা আয়োজন করা হয়েছে সেই উপলক্ষে লোকজন কিন্তু সেই সরকারি আকবর আলী কলেজ ক্যাম্পাসে কিন্তু প্রচুর পরিমাণ লোকজন কিন্তু চলে আসছিল এবং পাখির চোখে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সেই চিত্রটা। এবং পুরা মাঠের কে মাঠে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ভরে গিয়েছিল এই পিঠা উৎসবে।
দেশীয় ঐতিহ্য পিঠা উৎসব বিশে জানুয়ারি খ্রিস্টাব্দে হয়েছে এবং মেন্টে হচ্ছে বোটানি ডিপার্টমেন্ট থেকেও অংশগ্রহণ করেছে। আর বেশ প্রচুর পরিমাণ ভিড়, আর এই মাঝখানে হওয়ার কারণে লোকজন প্রচুর ধুলা উঠছে। আসলে পিঠাগুলো দেখানো সম্ভব হচ্ছে না। তারপরে আমি স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দেখাবো যে আসলে এইগুলো কীরকম পিঠাগুলো, বিভিন্ন দেশি পিঠা কিন্তু এখানে আছে। প্রায় প্রচুর পরিমাণ লোকজনের ভিড় আছে এখানে। আসলে সবাই দেশি পিঠা কেনার জন্য প্রচুর আগ্রহ হয়ে রয়েছে।
আসলে দেশি পিঠার ঐতিহ্যর বাহার বললেই কিন্তু প্রত্যেক বছরে এখানে আয়োজন করা হয় মেবি, যার কারণে কিন্তু আমাদের সরকারি আকবর আলী কলেজ থেকে অনেকগুলো ডিপার্টমেন্টই এখানে অংশগ্রহণ করেছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে ডিপার্টমেন্টের বাইরে মেবি নাই, এখানে অনেক ডিপার্টমেন্ট আছে, আমাদের বোটানি আছে, তারপরে হচ্ছে প্রাণী বিজ্ঞান আছে, তারপরে পদার্থ বিজ্ঞান আছে, তারপরে রসায়ন বিভাগ আছে, তারপরে আপনার হচ্ছে গণিত বিভাগ আছে, দর্শন বিভাগ আছে এবং ইতিহাস বিভাগ আছে এবং ইসলামিক ইতিহাস আছে এবং অনেকগুলো বেশ কিছু ডিপার্টমেন্ট এখানে আছে। আর চলছে দেশি ঐতিহ্য পিঠা উৎসব। আসলে এই এটা একটা ধারা বা রীতি বললেই চলে, এখানে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এরকম আয়োজন করা হয় মেবি। আর আমি দেখতেই পাচ্ছি যে দেখতে পাচ্ছেন এখানে লোকজনের প্রচুর ঢল এবং সুন্দর একটি গেট দেওয়া আছে, সেখান থেকে মানুষজন প্রবেশ করছে এবং ঐতিহ্য ধারার মতোই কিন্তু কেনা বেচা চলছে এবং খুবই অসাধারণ একটি মুহূর্ত আর খুবই সুন্দর একটি পরিবেশ। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে একটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এই জায়গাটি ধুলা উঠছে, যার কারণে যার কারণে হয়তো লোক পিঠা পিঠা বা অন্যান্যগুলো দেখার পরে কিন্তু তারা চলে যাচ্ছে মেবি, যার কারণে মেবি আসলে বলা যাচ্ছে না। খুবই সুন্দর মুহূর্ত বললেই চলে। আর অবশ্যই পিঠার বাহার বা যেগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে পিঠা, আসলে দেশীয় পিঠা বলতে কুশলি পিঠা, তারপরে অন্যান্য যে পিঠাগুলো আপনারা গ্রামীণ বাড়ির বা শহরে দেশীয়গুলো খান সেগুলো কিন্তু মোটামুটিভাবে আপনার থাকে, এটাই কিন্তু।